জনশক্তি নামে একটা দল গঠন করতে যাচ্ছে ছাত্ররা। তো এটা কি আসলে কিভাবে দেখেন? এই জনশক্তি কি ইউনূসের ওই ওই শক্তির কাছাকাছি কিনা?
দেখেন, ইউনূস সাহেব কিন্তু আগামীতে রাষ্ট্রপতি হচ্ছেন। এটা আপনার আপনার আমার আমাদের জানা উচিত এবং আমাদের বোঝা উচিত। তিনি কি চাইছেন? তিনি চাইছেন আমেরিকার যেই এজেন্ডাগুলো আছে সেগুলো যেন বাস্তবায়ন করা যায়। আমেরিকার অনেকগুলো এজেন্ডা ডক্টর ইউনূস নিয়ে এসছেন, সেটা আমরা কিন্তু প্রমাণ পেয়েছি ইতিমধ্যে। দেখবেন যে তার কথায়, তার আচরণে ভারতকে মাইনাস করার চিন্তা, চায়নাকে মাইনাস করার চিন্তা, এগুলো মূলত আমেরিকার বাজার যে এজেন্ডা সেটিকে বাস্তবায়নের জন্যই এই চিন্তাগুলো তিনি থ্রো করছেন। আর ডক্টর ইউনূস যেহেতু প্রেসিডেন্ট হতে চান, রাষ্ট্রপতি হতে চান, তাকে তো একটা অবস্থান নির্মাণ করতে হবে। আর সে অবস্থান নির্মাণ করার জন্য তিনি একটা প্রেশার পলিটিক্যাল মুভমেন্ট তৈরি করতে চাচ্ছেন, যেটি তিনি ব্যর্থ হয়েছিলেন অতীতে, অতীত ভবিষ্যতে আমরা দেখেছি তিনি ব্যর্থ হয়েছেন নাগরিক
নাগরিক শক্তি,
নাগরিক শক্তির মাধ্যমে। নাগরিক শক্তি তিনি যখন করতে চেয়েছিলেন তখন জনগণ তাকে রেসপন্স করেনি, এখনও জনগণ তাকে রেসপন্স করবে না। কারণ এখন তিনি যাদের উপরে ভর করেছেন, দেখবেন যে বাঘের উপরে যখন ভর করে মানুষ তখন তার গতি, আর যখন গাধার উপরে ভর করে তখন তার গতি, যখন ঘোড়ার উপরে ভর করে তখন তার গতি। এই যে গতির পার্থক্য, সেটা কিন্তু আমাদেরকে মাথায় রেখেই এই ডক্টর ইউনূসের যেই গণশক্তি বা তার যে চিন্তার যে পলিটিক্যাল মুভমেন্ট বা কিংস পার্টি, এটিকে আমাদের চিন্তা করতে হবে। এটি আসলে হালে পানি পাবে না,
মানে জনশক্তি যেটা, এটা টিকতে পারবে না।
এটি সম্ভাবনা খুব কম, কারণ এটা গাধার উপরে ভর করার মতো। এর যারা এই পলিটিক্সটা করবে অধিকাংশ হচ্ছে গাধা, কারণ এদের না নৈতিকতা আছে, না নীতি আছে, না আদর্শ আছে, না সত্যিকার অর্থেই মানুষের প্রতি দরদ আছে, দেশের প্রতি ভালোবাসা আছে। এদের কাছে যেটা আছে সেটা হচ্ছে হুজুগে বাঙালি যেই প্রবাদটা আছে সেই প্রবাদটাকে থ্রো করার একটা বড় প্রশস্ত জায়গা তাদের আছে। এখান থেকে মুক্তির জন্য আমি মনে করি যে যদি এখনই তারা এই পলিটিক্সটাকে সুযোগ করে না দিয়ে সময় দেয় যে না, আমি বাছাই করব জনগণের সাথে কারা কানেক্টেড, তারা আমাদের সাথে পলিটিক্স করবে, সেক্ষেত্রে অবশ্যই এই ফ্যাসিবাদ, দুর্নীতিবাজ এদেরকে বাদ দিয়ে যেন তারা এই প্ল্যাটফর্মটা তৈরি করে। ওই প্ল্যাটফর্ম যদি তৈরি না করে, তারা এখন এই গাধাদের উপরে ভর করে ডক্টর ইউনূসের এই কিংস পার্টির যে প্রক্রিয়া, তাতে ওই রাষ্ট্রপতি হওয়া হয়তো আর হবে না, আবার তারা যে প্রক্রিয়াতে চলছে সেটিও আলোর মুখ দেখবে না।
ভালো আছেন? বসেন ভাইয়া, বসেন।
জি।